হ্যালো গাইস, তো আজকে আমরা যাব puri. তো তার আগে আমরা বাসে চাপবো, তো আমরা সেখানে যাই। আর আমরা আজকে যাচ্ছি একটা যে হোটেলে, সেই হোটেলের নাম হচ্ছে আশীর্বাদ গেস্ট হাউস। তো আমরা প্রথমে বাসে চলে এসেছি, তারপর আমরা নিজের নিজের সিটগুলো দেখে নিচ্ছি।
হ্যাঁ, উঠতে হবে না,
তারপরে পাল্টা পাল্টি করবো পরে।
আজকের এই ভিডিওতে আমরা দেখাবো শুধু আমাদের জার্নিটা। তো আমরা এখান থেকে যে আশীর্বাদ গেস্ট হাউসে যাচ্ছি সেইটা কেমন বা আমরা কীভাবে গেলাম সেটা দেখাবো।
পঁয়ত্রিশটা সিটকে মেলাও।
গন্ডগোল করে দিয়েছেন।
এই তো পেছনে সিট আছে এখনো।
হুম,
সময় পেয়েছে কালকে
পয়সাটা দিচ্ছে কম বেশি করে, দশ পাঁচ টাকা পাঁচশো দিচ্ছে,
এই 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 বসে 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 যা তো, যাবে হবে, তারপর দেখছি পরে অর্ডার করবো। বসে যা বসে যা বসে যা বসে যা বলো, বসে যা। ছাড়ো, ঠিক আছে নাও। এই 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 চলে সামনে চলে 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 তোমাকে এ দিদাকে আর সোনাইকে এক জায়গায় দিয়ে দাও।
এখানে সবাইকে টিকিট অনুযায়ী বসানো হচ্ছে। আর এদিকে আমরা একটু নিজেদের ছবি তুলতে ব্যস্ত, আমরা ছবি তুলছি, ভিডিও করছি, একটু মজা করছি।
এখনই এদিকে দিন।
চিকনা হয়ে গেছে।
কাঁচের বোতল নাকি? এই কাঁচের বোতল মানে বিপদ তো।
ওকে কিছু বলার দরকার ছিল তোমার। ও বলেছে কি বলে, তুমি যখন যাবে তখন বইটা ওকে দিয়ে দেবে, না, এবার এবার তোমার দেবে না, না পরে দেবে, এখন মিটিংটা বারো তারিখে তো না, আমাদের এখন দিতে মানা করেছি। না, ও হিংসাই করি।
একটু টেনে দে না, অসুবিধা হলে।
উল্টে যাচ্ছে কেন গো? হুম, কারো গায়ে না পড়ে যায় যেতে যেতে। এই তো ঘুমো ঘুমো তুমি ঘুমো।
ঠান্ডা নিয়েছো তো?
Hello, welcome to Puri, welcome to Puri.
আমার কাছে লজ্জা পাবে না।
না, তো ওখানে গিয়ে বলবে। একটু থেকেই বলছি।
এটা হচ্ছে কি বলতো,
হ্যাঁ, আমি উৎপল।
বাসের বাইরে থেকে ভিউটা দেখতে খুব ভালোই লাগছিল, তাই একটু বাসের বাইরে থেকে ভিউটা দেখছিলাম। এই যে দেখতে পাচ্ছ সবাই নিজের নিজের সিটে বসে পড়েছে, আর বাইরের ভিউটা দেখো খুব সুন্দর লাগছে। যেহেতু ভাই আমার প্রকৃতিক ভিউ দেখতে ভালো লাগে। আর এখানে আমরা নেমে পড়েছি একটা ধাবার কাছে একটু নাস্তা পানি করার জন্যে।
আমরা এখন নেমেছি এখানে একটু টয়লেট ফয়লেট করার জন্যে। প্রচণ্ড অন্ধকার দেখতে পাচ্ছ। আর ওই যে সাইডে একটা যেখানে আলো জ্বলছে ওখানে চায়ের দোকান আছে, সবাই চা টা খাচ্ছে। আমরা গেলাম একটু মূত্র বিসর্জন করে দিয়ে এলাম। হ্যাঁ চলো আবার যাওয়া হবে। আর যেহেতু আমার শরীর খারাপ তাই আমি এটাকে ভাই জড়িয়ে নিয়েছি। তো চলো বলেন। অবশ্যই
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, দিস না।
ক্লিং ক্লিং।
রাস্তা অবরোধ করেছিস কেন?
শঙ্করদা আপনি কিছু বলতে চান?
জন্য দুটো পা রাখার জায়গা করে দিও।
কেমন এনজয় হচ্ছে বাসে যাওয়াটা?
সুন্দর, বাসের মতো খুব সুন্দর।
তোমার গর্ব হবে।
এই যে এগুলো দেখতে পাচ্ছ, এগুলো
তুমি এমন একটা মানুষকে বিয়ে করেছো যে নিজের কথা ভাবে।
এরপর আমরা আবার একটা জায়গায় দাঁড়াই, সেখানে আমরা প্রায় অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম, আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো। এবার এখানে আমরা যারা যারা রুটি খাবার যা নিয়ে এসেছিলো সেগুলো নিয়ে এসে এখানে নিজেরা বসে বসে খাচ্ছিলো। তো আমরাও এখানে বসে দুটো করে রুটি খেয়ে নিলাম। তো যাই হোক, আমরা এখানে খাওয়ার পর তারপরে আমরা আবার গাড়ির দিকে রওনা দিলাম। শঙ্করদা, এ শঙ্করদা,
আরে বাস থেকে নেমে তোরা কোন দিকে গেছে আমি দেখি। মিতালির সঙ্গে ঢুকেছে কি দাদা? দেখতে পেলে বম্বু নকে?
দুটো। এরপর আমার শরীরের অবস্থা একদম খারাপ হয়ে গিয়েছিলো, শরীরে কোনো এনার্জি ছিল না, তাকাতে পারছিলাম না, হাঁটতে পারছিলাম না, শরীরে যত গ্লুকোজ ছিল সব শেষ হয়ে গিয়েছিলো। তারপর আমি যা হোক করে একটু চা খেলাম, চা খাওয়ার পর মনে হলো ভাই জীবনটা ফিরে এলো। তারপর লাস্টে আমি আবার ওআরএস টোআরএস খেয়ে একটু চাঙ্গা হলাম। আর এখানে আরও যারা ছিল তাদের অবস্থাও খারাপ ছিল, কেউ কেউ বমি করছিল, কারো কারো অবস্থা এতই খারাপ যে অম্বল গ্যাস হয়ে গেছে। তারপর আমরা এখানে এলাম যে puri বাস স্ট্যান্ডের কাছে গাড়ি নিয়ে এলাম। তারপর আমরা আমাদের যে সমস্ত ব্যাগপত্র ছিল সেগুলো রাখলাম বার করে। তারপর আবার আমরা আবার একটা ছোটো বাস ধরে আমরা চলে যাব আশীর্বাদ গেস্ট হাউসের দিকে। তো এখন সেটার জন্যে আমরা অপেক্ষা করছি। হ্যাঁ,
হয়েছে। বুলেট কি সবাইকে ফেসগুলো একবার নিয়ে নে। যাই না এই।
এই তোরা বাসে ওঠ।
আমরা বাসে চেপে পড়েছি, এবার গেস্ট হাউসের দিকে রওনা দিচ্ছি।
এটা লাগিয়ে দাও, হাওয়াটা।
খোলা আছে তো?
বারাটি এই গাড়িটা করে আবার নামলাম, সবাই দেখতে পাচ্ছ বই করছে এখন। একে ব্যাগ ব্যাগগুলো দিয়ে দিয়েছি। প্রচুর ভারী তো। ক্যামেরা বাইরে চলে যাচ্ছে কেন? ক্যামেরা বাইরে চলে যাচ্ছে।
তুমি ট্রলি ব্যাগটা দিয়ে নামাবে,
ট্রলি ব্যাগটা কেমন নামিয়ে দেয়নি? তাহলে আবার কি বলার কি আছে?
হ্যাঁ ক্যামেরা করবো না, আসো ক্যামেরাটা আসো।
কি
এক কিলোমিটার।
আদৌ খারাপ হয়েছে তো না? নাবি নেই তো, নেই তো, বলা পরে হবে। আমরা প্রায় আশীর্বাদ গেস্ট হাউসের কাছে চলে এসেছি। এখানে একটা ব্যাপার হচ্ছে যে এখানে তোমরা একটুখানি পর পরই কিছু না কিছু মন্দির দেখতে পাবে। এই যে আমরা যাচ্ছি আস্তে আস্তে। পজে ক্লিক করে ফোনটা আনা যায় না, ফোনটে ক্লিক করে পজে আনা যায় না, বুঝতে পারলে কি বলছি?
হ্যাঁ এটা কি উঠে, এটা কি উঠে পটি করেছে না মানুষে? এটা উঠে করেছে না মানুষে? হুম হ্যাঁ হুম হ্যাঁ, নাহলে মানুষের ঘাস খাবে নাকি? যা দেখালে হোটেল আশীর্বাদ।
ওরকমই। হ্যাঁ গো।
ওই এদিকে এদিকে এদিকে, তুই কি করেছিস এগুলো? তুই আমাকে আসিস না, আসিস না, তোর ভাইরাস হয়ে যাবে।
না না না, আরেকটা এসেছে, আরো দুজন আসছে খদ্দের। তা খদ্দের বেড়ে চলেছে একের পর এক।
ঝিঙে ভাজাটা
কুত্তার বাচ্চা পছন্দ নাই,
দেখ, ঝিঙে ভাজাটা কি দশা।
আলু ভাজা হয়ে গেছে ওটা। দুই ঘন্টা হাঁস।
সবাইকে ভালো লাগে।
ছবিতে সব জিনিসটাই।
এই যে আমাদের রুম দিয়েছে এখন, মানে এখনো অবধি রুম দেয়নি তো, রুম দেবে, চেকিং টেকিং হবে কিসব পরে সব। এই যে এই যে দেখতে পাচ্ছ রুমটা, সব এতই ক্লান্ত হয়ে গেছে, সব অ্যাসিডিটি সব অনেক কিছু হয়ে গেছে, সব এখন ক্লান্ত শুয়ে আছে। চলো এবার ওইদিকে কিছু রুম আছে সেগুলো দেখে।
কিন্তু দেখো ওইখানে বড় প্লাস্টিক আছে নাকি কোনো ব্যাগে।
আমরা ছেলেগুলো সব যাওয়ার পর থেকে যাবে, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, দেখ আমি করেছি, আমি খাওয়াবো বলে চার্জি করছি না আমি।
ওই
একটা ক্যাম্পাস করিয়ে দেখো, তারপরে যাওয়া হবে। একটা ক্যাম্পাস করাবো, আমার কাপড়ে দুবার দিয়েছি।
আমরা এখন রুমে চলে এসেছি, তো দেখতে পাচ্ছ একটা ছোটো বড় রুম। তো যাই হোক, ডে ওয়ানের আজকের ভিডিও এতটাই, নেক্সট ভিডিও পরের দিন আসবে। তো আমরা আমাদের বাড়ি থেকে যে এতটা জার্নি করলাম সেটাই দেখালাম। তো পরের ভিডিও আমরা কী কী করছি সেগুলোও আসবে, চলো দেখতে থাকো কন্টিনিউ। আর হ্যাঁ, চশমাটা পরে কেমন লাগছে একটু কমেন্টে বলে যাও। Body builder.